এরা ডিক্লারি করছে যে নির্বাচন পর্যন্ত ফজর নামাজ মসজিদ আমরা নাকি এখন পড়া লাগবে। ভাইয়েরা, যে বলে থাকেন, আমি আল্লাহর হস্তে বলছি, রাজনীতির জন্য কথা বলছি না, ইমানদারদের জন্য কিন্তু নির্বাচন পর্যন্ত নামাজ ফরজ না, নির্বাচনের পর তো নামাজ লাগবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ও আল্লাহর জন্য নামাজ পড়তে আসে নাই, ও আসছে লোক দেখানোর জন্য। এই লোক দেখানোর জন্য নামাজি মসজিদ এলাকায় এখন বাড়ছে না কমছে? বাড়তেছে। হাদিস আপনাদের শোনায়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সতর্কতার জন্য, এটা নেতিবাচকভাবে নেবেন না, সতর্ক করার জন্য বলেছেন। একটা সময় আসবে, একটা জামানা আসবে, একটা যুগ আসবে, একটা মুহূর্ত আসবে, একটা কাল আসবে। কি কাল আসবে? মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা ওয়া লাইসা ফীহিম মুমিন। একটা সময় আসবে মসজিদগুলো মসজিদগুলো একটা মসজিদ না, শুধু আপনাদের এই মসজিদ না, শুধু বাইতুল মোকাররম না, মসজিদগুলো মাসাজিদুহুম, জমার সিগা, প্লুরাল নাম্বার, বহু বচন। একটা সময় আসবে মাসাজিদুহুম আমেরা, আমেরা প্লুরাল নাম্বার, জমার সিগা। আমের মানে হচ্ছে একজন পুরুষ, একজন মানুষ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদের মুসল্লি সমূহ আমেরাতুন পরিপূর্ণ হয়ে যাবে, ওয়াহিয়া খরাবুম মিনাল হুদা, মুসল্লি পরিপূর্ণ থাকবে, শুধু হেদায়েত শূন্য থাকবে। কি শূন্য থাকবে? আমরা হেদায়েত শূন্য হইতে চাই না। আল্লাহ আমাদের হেদায়েতের জন্য কবুল করুন, হেদায়েতের উপর অবিচল অটল থাকার তৌফিক দান করুন। শেষ লাইনটা তো শোনেনি নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন শুধু হেদায়েত শূন্য মসজিদ হবে তা না, ওখানে মুসল্লি থাকবে, মসজিদ টাইলস হবে, ফ্যান থাকবে, এসি থাকবে, দোতলা তিনতলা চারতলা হবে, মসজিদ উপসাইয়া মুসল্লি বইরা যাবে, সবাই দেখে খুব খুশি হবে। আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে সতর্ক করতেছি, ওই উপসে পড়া মসজিদে কোনো হেদায়েত থাকবে না। ওখানে ওয়ালাইসা ফীহি মুমিন, সামনের কাতার থেকে শেষ কাতার পর্যন্ত খুঁজে একজন ইমানদার খুঁজা বের করা যাবে না। সতর্ক হওয়া লাগবে না, লাগবে না? কান খুলে কথা শুনতে হবে ইমাম সাহেবের, না হবে না? এটা কি ইমাম সাহেবের কথা, পীর সাহেবের কথা, দলীয় কোন আমিরের কথা, না আল্লাহর রসুলের কথা? এই সপ্তাহে একটা আলাদা ঈদের ব্যবস্থা করেছেন, আমরা সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আজকে কোথায় আছি? ঈদে আছি। ঈদের আনন্দ আছে, দায়িত্ব আছে। যেখানে আনন্দ আছে সেখানে কিছু দায়িত্ব আছে না নাই? দায়িত্ব আছে। আজকের প্রথম দায়িত্ব কি? প্রথম দায়িত্ব হলো নিজেকে পাক পবিত্র পরিচ্ছন্ন গোসল করে এখানে উপস্থিত হওয়া।